তুফান সরকারকে দেখা যায়, তুফান সরকার, ওই যে তুফান সরকার।
ভিতরে ঢুকতে দেন।
মহিলা। ভিডিও করো। ভাই, একটু একটু আপনি কোর্টে ইয়ে, হাজতে একটু ঢোকেন, ঢোকেন, ঢোকেন।
ভিতরে ভাই, আমরা সাংবাদিক। মহিলা কাস্টডিতে কে আসে আসলে ভাই?
মহিলা কাস্টডিতে কে আছে?
আপনি কেন
সেটা বলেন।
মহিলা কাস্টডিতে
আরে আসামি আছে, আসামি ভিতরে এইভাবে লোক ঢুকায়।
ভাই, মহিলা কাস্টডিতে আসলে কি আছে? সাদিক ভাই, একটু আপনি দেখুন তো। মহিলা কাস্টডিতে আছে, মহিলা কাস্টডিতে মহিলা ছাড়া কি কেউ ঢুকতে পারে? এই শনি, এই মুসাদ্দিক ভাই আসছে, মুসাদ্দিক ভাই একটু খুলুক। হ্যাঁ, হ্যাঁ, আমাদের কাছে অভিযোগ আছে ভাই। আপনি যান। এই শনি, বেরো দেখি ভাই যান। ভাই, আপনি ঢোকেন না।
এই যে আমি এখানে।
ভাই, আপনার
আপনি ঢোকেন না, আপনি ঢোকেন।
তুফান সরকারকে দেখা যায়, তুফান সরকার।
তুফানের সাথে মহিলাটা।
মহিলা কাস্টডিতে তুফান সরকার কেন?
আপনি ভিতরে যান না ভাই।
আপনি ভিতরে কেন?
আমরা এই কাস্টডি লেখাবো না।
ঠিক আছে, তুফান সরকার আপনার মহিলা কাস্টডিতে কেন?
না, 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 আমরা কাস্টডি লেখাই, জেলা
মহিলা কাস্টডিতে আপনি পুলিশ কেন?
আমার কাছে ভিডিও রেকর্ড আছে।
এই জয়নাল ভাই, আপনি কি
আমার কাছে ভিডিও রেকর্ড আছে।
একটা পুরুষ আসামিকে এই মহিলা কাস্টডিতে ঢুকাতে পারেন কিনা?
না, পুরুষ আসামি ও ভাই, আমি যাই এই জন্য, কারণ কি জন্য আমাদের
তাহলে কিভাবে ঢুকলো? না, না, আপনি না, একটা ছেলেকে দেখলাম আসামি, একটা এখনই একটা ভিতরে ছেলেকে দেখলাম।
আমাদের পুলিশ
ভিডিও আছে তো, ভিডিও আছে।
ভিডিও আছে আমার কাছে।
না, অবশ্যই, অবশ্যই। পুলিশ সদস্য শোনে।
হ্যাঁ, পুলিশ সদস্য না, এখানে
তুফান সরকারকে দেখেছি আমি, আমার ভিডিওতে রেকর্ড আছে।
আপনি এদিকে আসেন।
ভাই, আপনি এদিকে আসেন, মোসাদ্দেক ভাই।
আমি আপনাকে যেটা বলে আমার কথা ওনাকে ডাক দেন, জিনিসটা বড় করে না, এসপি সাহেব না এখানে ডাকে নিয়ে আসবেন।
এসআরএফ কিন্তু ডাকবো।
আপনাকে দেন, যেভাবে কথা বলে আমার
ভেতরে আপনি তো আমাদের যেতে দেন।
হ্যাঁ, না হলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে যাবে, চাকরি আর করা লাগবে না। আপনারা ডাক দেন। এই পরিস্থিতি
জহুরুল ভাই।
আপনি ওই জায়গায় কেন?
তারপর
আপনি ওই জায়গায় কেন? কাগজগুলো লেখেন।
ভিতরে ঢুকাচ্ছেন না কেন? আপনাদের সমস্যা, প্রচুর সমস্যা আপনাদের।
এটা ঢুকে দেন,
ও ভাই, এভাবে নিয়ে লাভ কি কোন তো?
এই আপনি আসামি বের করেন, এইভাবে নিব না কিভাবে নিব? বের করেন না কেন আপনি ওদেরকে? আপনি বের করেন না কেন? আমাদের কাছে বাধা দিবেন না। ভালো।